তুফান হতে অ্যাটিটিউড লাগে।
এবার শাকিব খানের আলোচিত সিনেমা তুফান আসছে মাইজিপি অ্যাপে। এবার সিনেমা প্রেমীরা মাইজিপি অ্যাপে ৭২ টাকায় প্লেব্যাক নিয়ে চরকিতে তুফান দেখতে পারবেন স্মার্টফোন সহ যে কোনো ডিভাইসে। ৩০ দিন মেয়াদের এই প্যাকে ১ নম্বর তারকা শাকিব খানের তুফানের সঙ্গে উপভোগ করতে পারবেন চরকির সব মুভি ও সিরিজ। কারণ এন্টারটেনমেন্টের ১ নম্বর সলিউশন মানেই প্লেব্যাক সাবস্ক্রিপশন। গ্রামীণ ফোন বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মাইজিপি অ্যাপে ৭২ টাকা খরচ করে প্লেব্যাক নিয়ে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে তুফান দেখতে পারবেন দর্শকরা। এক মাস মেয়াদের এ প্যাকে তুফানের সঙ্গে চরকির সব চলচ্চিত্র ও সিরিজ উপভোগ করা যাবে। রায়হান রাফি পরিচালিত তুফান ছবিতে শাকিব খানের সঙ্গে কাজ করেছেন মাসুমা রহমান নাবিলা, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু সহ গাজী রাকায়েত সালাউদ্দিন লাবলু সহ অনেকে। দেশের প্রেক্ষাগৃহে এখনও চলছে সিনেমাটি। গত বছরের ১৭ জুন মুক্তির পর দেশের ১০০টি প্রেক্ষাগৃহে চলছে। এরপর যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সুইডেন, কানাডা সহ ১৫টি দেশে তুফান পৌঁছে দেয়। এই সিনেমায় শাকিব খানকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। ৯০ দশকের এক গ্যাংস্টার জীবনের উত্থান পতনের গল্প নিয়ে তৈরি হয়েছে চিত্রনাট্য।